আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক, আরেকটি প্রশ্ন এসেছে, কুরবানির কতদিন আগে চুল, নখ, দাড়ি কাটা থেকে বিরত থাকতে হবে? চুল, নখ, দাড়ি কাটা থেকে বিরত থাকতে হবে। আমরা অনেকে মনে করি যে যারা কোরবানি দেয় তাদের জন্যই কোরবানির কিছুদিন আগ থেকে চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটা সম্পূর্ণ নিষেধ। না, এটা শুধু খালি কুরবানি দাতাদের জন্য নয়, এটা আমভাবে সবার জন্য প্রযোজ্য। জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে, যেমন মনে করেন যে আজকে জিলহজ মাসের চাঁদ উঠতে পারে, চাঁদ ওঠার সাথে সাথে যে ব্যক্তি তার কোনো চুল ফেলবে না, তার কোনো নখ কাটবে না, তাহলে এই 10 দিন অর্থাৎ 10 জিলহজ তো ঈদুল আযহা, ঈদুল আযহা শেষের পরে, ঈদুল আজহার নামাজের পরে কেউ যদি চুল, নখ ইত্যাদি কাটে, তাহলে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে আল্লাহ তাআলা তাকে একটি পশু কুরবানি করার সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। একটি পশু কুরবানি করার সওয়াব দান করবেন। এটা শুধু খালি যারা কুরবানি দাতা তাদের জন্য নয় ভাই, এটা শুধু খালি যারা কুরবানি দেয় না তাদের জন্যও নয়, যারা কুরবানি দেয় তাদের জন্যও এটা প্রযোজ্য, যারা কুরবানি দেয় না তাদের জন্য এটা প্রযোজ্য। তবে অনেকেই বলে যে দাড়ি কাটা যাবে কিনা। দাড়ির যে বিষয়টা রয়েছে, দাড়িটা শুধু খালি জিলহজ মাসে কেন, জিলহজ মাসের বাহিরেও কোনো মানুষ দাড়িতে হাত লাগানো যাবে না, বরং অন্য মাসে কাটলে যে পরিমাণ গুনাহ হইতো, এই জিলহজ মাসে কাটলে তার চেয়েও কোটি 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 গুণ বেশি গুনাহ তার আমলনামায় ঢুকে যায়, এবং এমনও হয় এটা শিরক পর্যায়েও চলে যায়। কারণ দাড়ি রাখা সুন্নত নয়, এটা ওয়াজিব। রাসূল নিজে শুধু রাখছেন সেটা নয়, রাসূল রাখার জন্য কড়া নির্দেশ দিচ্ছেন। এমনকি একটা দাড়ি একজন সাহাবীর ছিল, আর একটা দাড়ি বিদায় উনি একটা দাড়িকে কেটে ফেললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন তার সাথে কোনো কথা বলে নাই। 3 দিন পর তার সাথে কথা বলেছেন যে তুমি কি জানো একটা দাড়ি যে তুমি কেটে ফেলছো, এই একটা দাড়ির ভিতরে ফেরেশতা কেমন ছিল, যে কেমন, যে তোমার একটা দাড়ি ছিল আর কোনো দাড়ি ছিল না, তবে আমি রাসূল দেখতে পেতাম যে একটা দাড়ির ভিতরে 70,000 ফেরেশতা খেলাধুলা করছে। বলেন সুবহানাল্লাহ।